Assalamualaikum দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি সরিষা বাটায় সজনে সবজি রান্না করে দেখাবো। এর জন্য আমি হাফ কেজি সজনের ডাঁটা বেছে নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, অল্প পরিমাণ মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। রান্না শুরু করে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে প্রথমে আমি মিষ্টি কুমড়া এবং আলুটা দিয়ে ভেজে নেব। সামান্য লবণ দিলাম। এখন সজনেটা দিয়ে দিব। সবগুলো একসাথে মিশিয়ে ভেজে নেব আরেকটু। আবার অল্প একটু লবণ দিলাম। সবগুলো আমার ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি সব তুলে নিব। প্যানে তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দেব না, পরিমাণ মতো। একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, ভেজে নেব।
একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। অল্প পানি দিচ্ছি কষিয়ে নেবার জন্য। এরপর হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনের গুঁড়া হাফ চা চামচ মিশিয়ে নিচ্ছি। অল্প লবণ দিলাম। সর্ষে বাটাটা ঢেলে দিলাম। এটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে পাটায় বেটে নিয়েছি দুটো কাঁচামরিচ সহ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, হাফ চা চামচের মতো। খুব বেশি কষাবো না, এখন সবগুলো উপকরণ দিয়ে দেব। বেশি কষালে তিতা হয়ে যাবে সরিষাটা। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক আসলে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। ঢাকনা তুলে দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিলাম। হয়ে গেছে আমার রান্নাটা। রান্নাটা বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।